আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে কোরবানির মাংস রান্না করলাম। তো এই যে এটা হলো খাসির মাংস, পাশের বাসার ভাবির বাসার থেকে হাফ কেজির মতো মাংস দিচ্ছে। তো আমাদের ঘরে সবাই খাসির মাংস খায় না, দুইজনে খাসির মাংস খায় আর দুই আর দুজনে পছন্দ করে না তেমন একটা। তো আমরা আমিও খাই না। তো আমার জন্য আবার গরুর মাংস রান্না করব। তো এই যে খাসির মাংসটা মাখায় বসাবো। খাসির মাংস হোক আর গরুর মাংস একটু ঝাল ঝাল বেশি ভালো হয়। তো খাসির মাংসটা আমি একটু বাটা মরিচ দিয়ে রান্না করব। বাটা শুকনো মরিচ এই যে আগে থেকে বেটে রাখছিলাম, ডিপ ফ্রিজে ছিল, সেটা নামাইছি। তো সব আদা রসুন জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে এখন মাংসটা একটু মাখাই নেব। মাখানো মাংসটা আমার কাছে গরুর মাংসই হোক আর খাসির মাংস হোক, মাখানো মাংসটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি সবসময় মাখাইয়াই মাংস রান্না করি। তো বিকালেও রান্না করব। তো এখন এটা অল্প অল্প করে দুইটা রান্না করব। তো খাসির মাংসটা আমি এখন মাখায় বসাই দেব। তো কোরবানির মাংস আলহামদুলিল্লাহ মানে অল্প পানিতেই সিদ্ধ হয়ে যায়, পানি দেওয়াও লাগে না। পানি দেওয়ার আগেই মানে মানে কষাইতে কষাইতেই সিদ্ধ হয়ে যায়। পানির মাংস থেকে পানি বেরোলেই সিদ্ধ হয়ে যায়, মাংসতে বেশি পানি লাগে না। এটা আল্লাহর নিয়ামত একটা। এই যে আমি হাতটা দিয়ে একটু পানি দিলাম, দিয়ে এখন চুলায় বসাই দেব, একটু নেড়ে ছেড়ে দেবো। তো গরুর মাংসের রেসিপিও আপনাদের দেবো, গরুর মাংসের রেসিপিটাও ছেড়ে দেবো। তো এখন খাসির মাংসটাই রেডি করতেছি। তো সব তো এক হাতে মানে ই করা যায় না, মানে আস্তে আস্তে মানে এটা রান্না করা শেষে আবার গরুর মাংসটা রান্না করে নেব। এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। অনেক টাইম নিয়ে কষাইছি, কষাইয়ে এখন সিদ্ধ হওয়ার জন্য মানে রান্না করার জন্য পানি দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করব। মাশাআল্লাহ খাসির মাংসটা খেতে খুবই অসাধারণ হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আশা করি আবারও দেখা হবে।